আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি Jahez food delivery company নিয়ে, যারা 2000 রিয়াল স্যালারি নিয়ে সৌদি আরবে সরাসরি ফুড ডেলিভারি কাজে যেতে চাচ্ছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এক্ষেত্রে আপনাদের স্যালারি দেবে 2000 রিয়াল, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, গাড়ির তেল, ইকামা সকল কিছু কোম্পানি প্রদান করবে। ডিউটি হবে তলব সিস্টেমে। তলব হচ্ছে মাসে 450টা তলব দিতে হবে আপনাদেরকে, প্রতিদিন 15টা তলব। তলব হচ্ছে ডেলিভারি, আপনি প্রতিদিন 15টা ডেলিভারি দিবেন আর মাসে 450টা ডেলিভারি দিবেন। টোটাল 450টা ডেলিভারি দিলে আপনাদেরকে স্যালারি দেওয়া হবে 2000 রিয়াল মান্থলি। আর 450টার উপরে যদি ডেলিভারি দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি তলবের জন্য 5 রিয়াল থেকে 10 রিয়াল পর্যন্ত প্রদান করবে। এক্ষেত্রে আপনাদের যেতে কিছু যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে আপনাদের বাইক চালাতে জানতে হবে অবশ্যই। সেটা মোটামুটি লেভেলে হলে চলবে না, খুব ভালোভাবে যারা বাইক চালাইতে দক্ষ একমাত্র তারাই এই বিষয়টাতে যেতে পারবেন। কেননা বাংলাদেশ থেকে সৌদি আরবে বাইক চালানো একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে যারা বাইক চালানোতেই পুরোপুরি দক্ষ তারাই এই বিষয়টাতে যেতে পারবেন। 2 নম্বরে আপনাদের লেখাপড়া থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের ইংরেজি দেখে দেখে পড়তে জানতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে। কেউ আপনাকে ইংলিশে কিছু বললে সেটা বুঝতে জানতে হবে। 3 নম্বরে আপনাদের বয়স সীমা অবশ্যই 21 থেকে 38-এর ভিতরে হতে হবে। 38-এর উপরে আমরা কাউকে ফুড ডেলিভারি কাজের জন্য পাঠাতে পারবো না। এক্ষেত্রে আপনাদের এটা মাথায় রাখতে হবে, আপনারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের জন্য কোয়ালিফাই কিনা, আপনারা যারা এটার জন্য যোগ্য একমাত্র তারাই আসবেন আমাদের কাছে, আপনাদের ভিসা করে দিতে পারবেন। আর ফাইনালি আপনাদের ফুড ডেলিভারি কাজ করার মন মানসিকতা থাকতে হবে, কেননা ভাই এখানে টাকা যেমন বেশি তেমনি কষ্টও বেশি। আপনারা যদি পরিশ্রম করতে পারেন তাহলে টাকা আর্ন করতে পারবেন। এখান থেকে আপনারা মোটামুটি ভালো অঙ্কের কিন্তু টাকা আর্ন করতে পারবেন, সেটা 3000 4000 রিয়াল অবধি আপনারা ইনকাম করতে পারবেন এই প্রফেশনটা থেকে। সৌদি আরবে অনেক লোক আছে এটা থেকে মাসে 1 লাখ 1.5 লাখ টাকাও কিন্তু আর্ন করে। আপনি যত পরিশ্রম করবেন তত আর্ন করতে পারবেন, এটাতে আপনার কোনো বাধা নেই। আপনি সেখানে যাওয়ার পরে মোটামুটি 1 মাস পরে কাজ পেয়ে যাবেন। এক্ষেত্রে 1 মাস সময় দেবে আপনাকে, সেখানে যাওয়ার পরে টেস্ট আছে, ট্রেনিং আছে, পরীক্ষা আছে, এগুলা প্রসেস কমপ্লিট করার পরে যখন লাইসেন্স হাতে পাবেন, লাইসেন্স হাতে পাওয়ার পরে আপনাকে কাজ দেওয়া হবে।
এই এক মাস থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে দেব, সেটা আপনি ট্রেনিং অবস্থায় পাবেন। আপনি লাইসেন্স হাতে পেলেই আপনাকে কাজ দিয়ে দেওয়া হবে। সুতরাং এগুলা জেনে বুঝে যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। অফিসে এসে আপনাদের পাসপোর্ট সাবমিট করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময় 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনাদের ভিসা প্রসেস করে আমরা পাঠানোর ব্যবস্থা করব। এক্ষেত্রে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।